বিশেষ করে যারা অরিজিনাল বিহারি বোল্ডার গরু চাচ্ছেন বা খুঁজছেন যে অরিজিনাল বিহারি বোল্ডার গরু কোথায় পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে। এবং এই গরুগুলো 28 থেকে 29 হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন খুব সহজেই। এবং গরুগুলোর হাইট সম্পর্কে যদি আমরা বলি তো 8 ফিট তো অনায়াসে হবে। মাত্র 28 থেকে 29 হাজার টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিহারি বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো কিন্তু এখানে পাওয়া সম্ভব। এবং এই গরুগুলো কিভাবে পাবেন সেটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। ইভেন হচ্ছে যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিহারি। এগুলো একদম অরিজিনাল বিহারি বোল্ডার। তো যাই হোক, আপনারা এই বোল্ডারগুলো কিনতে আসলে আসতে পারেন আমাদের এইখানে, মোটামুটি রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। রাজশাহী সিটি হাটের চাইতে না হলে 5-7 হাজার টাকা কমেই কিনতে পারবেন পার পিসে, কারণ এই গরুগুলো রাজশাহী সিটি হাটে যাবে, এখানে এগুলো কেনা বেচা খুবই কম। আরও আছে ভিতরে, এই যে একটা রেড কালার আছে, অনেক গরু আছে ভিতরে। এটা সুন্দর, হ্যাঁ একদম রেড কালার আছে। কারণ ইন্ডিয়ান ভেরিয়েন্টের অরিজিনাল বিহারি বোল্ডারগুলো কেবল এখানে পাওয়া যায়। বোল্ডারগুলো দেখে এই গরুটা বর্তমানে দাম লাগবে দেখা যাচ্ছে 2.5 লক্ষ টাকা, কিন্তু এই গরুটা যদি আপনি রাখতে পারেন 6 মাস, এই গরুটার দাম যাবে 5 লক্ষ টাকা। 5 থেকে 5 লক্ষ না গেলে 4.5 লক্ষ টাকা যাবে। যাবে না শহীদুল মিয়া?
হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গরুগুলো দেখেন, আসলে প্রত্যেকটাই গরু কিন্তু দেখার মতো। এবং বিহারি গরু মানে বুঝতে পারছেন, অরিজিনাল বিহারি ভেরিয়েন্টের গরু মানে হচ্ছে যে আগুন পুরাই।
কত উঁচা,
হ্যাঁ, এগুলো 7 ফিট করে হবে না?
7 ফিট না আপনার হবে,
7-8 ফিট করে হয়ে যাবে না?
হ্যাঁ লম্বা 7 ফিট 8 ফিট হবে।
হ্যাঁ, এগুলো সব সিটিতে এলে চলে যাবে, কারণ এখানে দাম পাবে না যে। সিটিতে গেলে প্রত্যেকটা গরুতে 5-10 হাজার টাকা বেশি।
সব কুরবানি পোষার জন্য নিয়ে নিবে, কুরবানি পোষালে সব নিয়ে নিবে।
হ্যাঁ, সিটিতে গেলে প্রত্যেকটা গরুতে 5-7 হাজার টাকা বাড়িয়ে যাবে। ওখানে পার্টি আছে, আর এখানে তো পার্টি নাই।
এই গরুটা গা খান যদি একটু এমন হয় 4 টাকা যাবে।
একলাই 5 লাখ টাকার গরু হবে।
তল পেট আর ই পেট লাগে গোটাই।
ভিডিও করছেন নাকি?
এই যেগুলো দেখছেন এগুলো 28, 29, 30 হাজার টাকা মন করে এখন আমাদের এখানে পাওয়া যাবে। আর একদম সেই লেভেলের গরু, মার্ভেলেস হয়ে আছে প্রত্যেকটি গরু। কিন্তু ভেরিয়েন্টের কথা যদি বলি তো একদম অরিজিনাল ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরু। আর এই গরুগুলো এখন যদি খামারে পালতে পারেন তো সর্বোচ্চ কম দামেই কিনতে পারবেন এবং আপনার খামারে কি তুলতে পারবেন।
আর এই যে দেখছেন গরুগুলো, এগুলো কিন্তু রাজশাহী সিটি হাটে যাবে। আর রাজশাহী সিটি হাটে যদি চলে যায় এই গরুগুলো, প্রত্যেকটা গরুতে কিন্তু 5-7 হাজার টাকা বাড়তি হয়ে যাবে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। তো আসলে সব মিলিয়ে কিন্তু এখানে গরুগুলো অস্থির এবং গরুগুলো দেখার মতো। দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। একবার আমার চেয়ে তো উঁচা, 7 ফিট 8 ফিট করে হবে গরুগুলো, এত উঁচা উঁচা। তো ভিডিওটাকে শেয়ার করবেন, পাশে থাকবেন আশা করছি। এরকম ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের বিহারি অরিজিনাল বোল্ডার গরুগুলো আমাদের এখান ছাড়া আর কোথাও পাবেন না, এটাও আপনাদেরকে বুঝতে হবে।
আমাদের 10টা পুষে এখন।
হ্যাঁ, একই হয়ে যাবে।
একের হয়ে
খামারিরা তো বুঝে না, এখন মাল কিনতে আসে না। এগুলো মাল এখন ধরেন যে 28-29 করে কিনা যায়,
আমার এখন 30 হলে 30 হলে কোন
খারাপ লাগে।
ভালো।
এটা কি বিক্রি হয়ে গেছে না?
কে জানি যে ভাই
বিক্রি হয়নি, বিক্রি হবে। এখান থেকে নিলে এখান থেকে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
সিডিতে তুলবে।
সেই সেই মাল সব 28 থেকে 29 হাজার টাকা করে কিনতে পারবেন এই মালগুলোরে। তবে 28 থেকে 29 হাজার টাকা করে কিনতে চলে আসুন আমাদের এই বাজারে। এই যে টসি, এগুলা মাল। এই যা বেটা, মালিক মালিক মারতে হয় বেটা। ভাই ভালো আছেন?
অরিজিনাল হরিয়ানার গরু কিনতে চলে আসুন আমাদের তত্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। গ্রাম থেকেও গরুগুলো কিনতে পারবেন। 29 থেকে 30 হাজার টাকা মন বা 28 হাজার টাকা মন করে খুব সহজেই কেনা যাবে এই গরুগুলো। অবশ্যই মাথায় রাখবেন, জাতমান যদি ভালো হয় দাম কিছুটা বাড়তে পারে বা কমতেও পারে। সর্বোচ্চ কম দামে তত্তিপুর হাটে গরু কিনতে পারবেন। এই গরুগুলো মাত্র 26 থেকে 27 হাজার টাকা মন করে কিনতে পারবেন। তবে এই বোল্ডার গরুগুলো কেনা সম্ভব হবে না, 28 থেকে 29 হাজার টাকা মন করে কিনতে হবে, যেহেতু জাতমান ভালো। এগুলো হরিয়ানার বোল্ডার। আর এই বোল্ডারগুলো কিনতে চলে আসুন আমাদের এখানে। নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এই গরুগুলো আমাদের এই বাজারটি থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিনে নিতে পারেন। বাংলাদেশের সর্বোচ্চ কম দামে এখানেই গরু পাওয়া যায়।
বল।
কি দাম চাইছি?
তুমি ইয়াতেই থাকো, হাটেই থাকো, না এই যে সাতটার মোড় রুলেদি থাকো, চলে আসছি।
বিক্রি হয়ে চলে গেল 3 লক্ষ 80-তে।
ভিডিও ভিডিও করে বাড়ি চলে যাবেন।
ভিডিও করো না ভাই, ভিডিও করো না, ভিডিও করো, ভিডিও করো না।